আমাদের Flag March.
নমস্কার মিডিয়া বন্ধুগণ, আজকে আমাদের যে আমরা একটা এরিয়া ডমিনেশন করেছি, আপনারা জানেন হয়তো বা আগামীকালকে আমাদের সকাল 8টায় আমাদের গোমতী জেলায় বিভিন্ন আমাদের তিনটে লোকেশন আছে যেখানে আমাদের কাউন্টিং হবে। সেটাকে সেই পরিপ্রেক্ষিতে আজকে আমরা আমাদের বিভিন্ন জায়গাতে আমরা এরিয়া ডমিনেশন নিয়েছি। মেইন জিনিসটা হচ্ছে আমাদের মানুষের মনে একটা কনফিডেন্স বিল্ড আপ করার, যাতে করে আগামীকালকে যে এই আমাদের কাউন্টিং হবে খুব ভালো করে হবে এবং তারপরে আমরা যে ল অ্যান্ড অর্ডার যেটা আছে সেটা আমরা ভালো করে বজায় রাখতে পারবো। তার জন্য আমরা আজকে আমাদের এসপি সাহেব, আমাদের সিআরপিএফ, যে টিএসআর, সিআরপিএফ, যে বিএসএফ যারা আছে তাদের সাথে আমরা মিলিত হয়ে আমরা একটা এরিয়া ডমিনেশন এক্সারসাইজ করেছি। এই এক্সারসাইজটা শুধু উদয়পুরে নয়, এটা আমাদের অমরপুর জেলা আমাদের তরফ হচ্ছে, বিভিন্ন জায়গাতে হচ্ছে, যাতে করে আমরা মানুষের মনে কনফিডেন্স যে জিনিসটা আছে সেটা যাতে আমরা সঞ্চয় অথবা আমরা তুলে দিতে পারি আর কি।
স্যার, 144 কি বর্তমানে লাগু রয়েছে?
144 লাগু হয়েছে এবং সেটা 5 তারিখ অবধি চলবে। আগামীকালকে তো 4 তারিখ, 5 তারিখ অবধি আমাদের চলবে। আর যাতে করে আমরা চেষ্টা করছি ল অ্যান্ড অর্ডার যেটা জিনিসটা আছে আমাদের বিভিন্ন জায়গায় আমরা যাতে বজায় রাখতে পারি আর কি।
কাউন্টিং সেন্টার এখানে কি রয়েছে?
কাউন্টিং সেন্টারে
এখানে মানে কি বর্তমানে কি পরিস্থিতি রয়েছে বা
নিরাপত্তা ব্যবস্থা, নিরাপত্তা ব্যবস্থা।
হ্যাঁ, নিরাপত্তা আমাদের থ্রি টায়ার আমাদের কর্ডন আছে, ফার্স্ট, সেকেন্ড অ্যান্ড থার্ড আমাদের আছে। আমাদের পুলিশ বাহিনী আছে, আমাদের সিআরপিএফ আছে, আমাদের টিএসআর আছে। আমরা থ্রি কর্ডন লেয়ার আমরা করেছি যাতে করে আমরা কোনো রকমের যাতে ল অ্যান্ড অর্ডারের মানে এলিমেন্টস মানে যেটা ল অ্যান্ড অর্ডার করতে পারে, মানে ভঙ্গ করতে পারে, সেটা আমরা চেষ্টা করেছি। এবং আমরা বিভিন্ন জায়গাতে আমরা বেশি করে আমরা ফোর্স এনেছি। আজকে দেখেছেন আমাদের সাথে ফোর্স আছে, সেরকম ফোর্স আমরা করবুকে এনেছি, আমরা অমরপুরে এনেছি আর কি, যাতে করে আমাদের আগামীকালকে যে আমাদের কাউন্টিং যেটা প্রসেসগুলো যেটা আছে সেটা যাতে ভালো করে আমাদের মানে হয় আর কি।
ব্রহ্মবাড়ি থেকে রমেশ চৌমুহনী, ওইদিকে রাজাবাগ স্টেশন থেকে রমেশ চৌমুহনী, এখানে কি কোনো কি মুভমেন্টের ক্ষেত্রে কোনো রেস্ট্রিকশন রয়েছে?
হ্যাঁ, আমাদের মুভমেন্টের ব্যাপারে আমাদের কিছু রেস্ট্রিকশন আছে। আমাদের পাঁচটা জায়গাতে আমরা রেস্ট্রিকশন করে দিয়েছি। বিভিন্ন বিভিন্ন জায়গায় আমাদের যে গাড়ির যে এন্ট্রি এবং এক্সিট যেটা হবে সেটা আমরা অলরেডি পত্রিকাতে তুলে দিয়েছি। আমরা একটা প্রেস সম্মেলনও করেছিলাম, তো অনেকজন আমাদের মিডিয়া বন্ধুগণ ছিল, আমরা তাদের সামনে তুলে ধরেছি। আর আমাদের যে সোশ্যাল মিডিয়া ফেসবুক আছে সেখানে আমরা তুলে ধরেছি আর কি।
স্যার, ল অ্যান্ড অর্ডার মেনটেনের জন্য কত সংখ্যক আরক্ষা কর্মী আপনাদের কাছে মজুত রয়েছে?
আমাদের পুরো আমাদের ডিস্ট্রিক্ট জেলার যতগুলো পুলিশ আছে তার সাথে আমাদের যে সিআরপিএফ এর যে ফোর্সেস আছে, ঠিক আমি নাম্বারটা, অ্যাকচুয়ালি নাম্বারটা বলতে পারছি না, কিন্তু আমাদের এনাফ ফোর্স আছে যেটা করে আমরা ল অ্যান্ড অর্ডার মেনটেন করতে পারবো।
এসপি সাহেব, এই ব্যাপারে একটু বলুন স্যার।